ফুল এনে বাড়িতে আসা মাত্রই দেখতে পেলাম আমার বৌদি রেডি হচ্ছে মাকে আনতে যাওয়ার জন্য। আমাদের মা আবার আমাদের বাড়িতে আসবে, একটা আনন্দের মুহূর্ত। আর ওইদিকে দেখো আমার বৌদির ছোট মামি এসে গেছে, ও সুন্দর করে আমার বৌদিকে শাড়িটা পরিয়ে দিচ্ছে, বৌদিকে রেডি করে দিচ্ছে। আর এই যে আমার বৌদির এক বান্ধবীও এসেছিল, ও আমার ছোটবেলার বান্ধবী। আর এই দেখো বৌদির বাপের বাড়ির সবাই চলে এসেছে। এই যে এটা সেজো মামি, দাদু, সেজো মামা, আর এদিকে আমাদের বাড়ির সব আত্মীয় স্বজন রয়েছে। এই যে বৌদি, ছোট মাসি, আর এই দেখো এদিকে আমার মা। আর এরা হচ্ছে সবাই আমার মায়ের বান্ধবী, বুঝতে পারছো তো? মানে এই বয়সে আমার মায়ের এই রকম ধরনের বান্ধবী। আপনারা একটা জিনিস দেখাই, দেখুন আমার মার বান্ধবীরা চলে এসেছে।
এই যে
মার আর বান্ধবীদের এজের মধ্যে ও ছেলে মেয়ে, মা আবার বলছে ছেলে মেয়ে, মার মানে এদের সাথে এদের ছেড়ে গিয়ে মার যে কত মন খারাপ দেখাচ্ছি, দাঁড়ান।
বান্ধবী না, আমার ছেলে মেয়ে সব।
এই যে এরা হচ্ছে মায়ের সব বান্ধবী, মানে এদের সাথেই মা সারাদিন কাটতো যখন মা ব্যারাকপুরে থাকতো। এরা
আমরা খুব কাছে কাকিমার, খুব কাছে কাকিমা ডাকি, ভীষণ মিস
কাকিমার কাছের, তাহলে কাকিমাকে মিস করো?
ও বাবা, এ কথা আবার বলতে
করি। বলতে হয় প্রতিটি পদে পদে ওইখানে রাস্তা দিয়ে গেলেই কাকিমার কথা মনে পড়ে।
মা তুমি কিছু বলবে না ওদের নিয়ে?
বটি নিয়ে আসছে।
বটি নিয়ে আসছে,
হ্যাঁ।
আমার এসব ছেলে মেয়ে আমার বান্ধবী, এদের আজকে দেখে আমার খুব আনন্দ হচ্ছে, খুব খুব। মায়ের মায়ের তো পূজা আছে, আর এদের কাছে
খুব আনন্দ। ও বাবা, মা তো কেঁদে ফেলেছে একেবারে ওদের দেখে, আনন্দে কেঁদে ফেলেছে।
আমার ওদের দেখে প্রাণ ফিরে আসে।
প্রাণ, হ্যাঁ, প্রাণ খুঁজে পায়।
আমি ওদের দেখলে আমার প্রাণ ফিরে পাই।
ঠিক আছে, ওদের সবার সাথে দেখা, ওদের সাথে দেখা করে। আর এই দেখো বৌদিরা সবাই বসে পড়েছে ভোগের সব রান্না বান্নার জোগাড় করতে। আর এই যে সেজো মামি, আমার বৌদি সেজো মামি হাই বলছে। এই সেজো মামি না দারুণ মজার মানুষ, এটা ছোট মামির মা। তো আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, বৌদি রেডি হয়ে গেছে, আর সবাই মিলে যে রত্না বৌদি এসেছে, ছোট মামি, ওদিকে রিয়া, সবাই মোটামুটি রেডি হচ্ছি আমরা। তো সবাই এখন রেডি যে আমরা মাকে আনতে যাব, একটা দারুণ ব্যাপার। আর এদিকে আমার দাদার মেয়ে, ও শাড়ি পরে রেডি, ওকে আবার আমি বলছি একটু ঘুরে ঘুরে দেখা, ও আবার মুখটা দেখাচ্ছে আর আমাকে কি বলছে শোনো, মানে ও আবার ভালো করে দেখে কি বলে সেটা শোনো তোমরা। আমাদের দুজনকে কি এক দেখতে?
একদমই এক দেখতে পুরো।
শুধু আমার গালটা ফুলে গেছে আর তোর গালটা এখনো ঠিক আছে।
সরকার বাড়ির সরকার বাড়ির মুখ একদম।
সরকার বাড়ির দুই জিনিয়াস। আমার বৌদি সারাক্ষণ বলতে থাকে পিসি বাজি সমান। আর এই দেখো আমি আবার শাড়ি টাড়ি পরে নিয়েছি, নিয়ে ছাদে আর একবার উঠে আসলাম। বেরোনোর আগে সবাই ভোগের জোগাড় মানে কাটাকাটি সব শুরু করে দিয়েছে। বামুন বউ আসবে একটু পরেই, সেই জন্য সবাই জোগাড় করছে। আমার বৌদি দেখতে আসলো সব ঠিক আছে কিনা, রেডি টেডি হয়ে।
আমার দাদার মেয়েও সব দেখছে। তো যদিও এই পুজোর পুরো রেসপন্সিবিলিটিটা আমার মার উপর থাকে, এখনও পর্যন্ত আমার মা এই বয়সেও নিজে হাতে সমস্ত দাঁড়িয়ে থেকে করে এবং প্রত্যেকটা পুজোর কাজে অংশগ্রহণ করে। মানে আমরা মাকে দেখে হ্যাটস অফ করি যে মা তুমি এত ভালো করো কি করে। তো চলো মাকে আনতে চাই, আবার তোমাদের সাথে দেখা।